আজকে আমি আমার মারে নিয়ে ঘুরতে যাইতাছি। এর আগে তো লিটনরে নিয়ে গেছি, তারপরে মিহালরে নিয়ে গেছি, আরো অনেকজনই আমার সাথে গেছে, কিন্তু মাই কোনোদিন যায়নি। আজকে প্রথম যাইবো। আর আঙ্গো মাই, এটা হইছে আঙ্গো মাই হাইজা টাইজা রেডি হইছে। খুব একটা দেখি ব্যাগ কোন থুইলা। <laughs> আঙ্গো মাই জীবনে মনে হয় এর আগেও নিছো নাই ব্যাগ। আমার মাই জীবনে প্রথম এই ব্যাগটা নিয়ে বের হইছে। আমি এই ব্যাগটা দেখাই এই ভিডিওটা বানাইতাছি। একদিনে ব্যাগ আনছিলাম কয়টা জানি মা?
পাঁচটা।
তার মধ্যে থেকে এই একটা, এই পাঁচটা ব্যাগ নিয়ে কিন্তু আমার বাড়িতে প্রচুর ঝগড়া বিবাদ হইছে। আচ্ছা মা, আমরা আজকে কই যাইতেছি কওছে? নো।
যামু একখান মিষ্টি বাড়ি।
কোন জায়গায়?
হে দেওয়ার বাজার।
হ্যাঁ?
দেওয়ার বাজার যামু।
দেওয়ার বাজার। হ্যাঁ। কি নিগা যাইতেছি কও দেখি?
যামু, বেরিবার যামু।
হ্যাঁ, হাছা কথা কও।
বেরিবার যামু।
কাগো হইতে গেতাছো? তারপরে?
মেয়ের বাড়ি যামু।
মেয়ের কার, কোন মেয়া?
এই যে আমার বোনের মেয়া, বঞ্জি, বঞ্জির বাড়ি।
হ্যাঁ। এর আগে গেছো কোনো সময়?
না, হ্যাঁ। সর্বপ্রথম।
প্রথম না? হ্যাঁ। একদিন কিন্তু আমি অনেক কিছু নিয়ে যাবার চাইছিলাম, তুমি আমারে কইছো কিছু নিয়ে যাব না। আজকে দেখুম তুমি বইনের মেয়ের বাড়ি কি নিয়ে যাও।
এখন এই প্রথম গেতেছি, খালি হাতে কি আর যান যাব?
হ্যাঁ? হ্যাঁ।
সর্বপ্রথম মেলা গেছে, খালি হাতে কি আর যান যাব?
খালি হাতে যাবো, আমি কিছু নিয়ে পারবো না তো।
না, কোনটা যাই?
না, তুমি কি কয়, বইনের মেয়ের বাড়ি গেলে কিছু নিয়ে যাইবে, আর মেয়ের বাড়ি গেলে তখন খুব বেশি হয়ে গেছে গা।
এটা তো মেয়া।
মেয়া না?
পরের বাড়ি।
তো আমরা বেড়াইতে যাচ্ছি, দুপুরের মধ্যে চলে আসবো। আমার মা কোনোদিন যায় নাই, আজকে 5 দিন ধরে কইতেছি খালি যামু, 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 কিন্তু যাওয়া হইতেছে না। তবে এখন বের হইছি রেডি হইয়া, একটু আগে বৃষ্টি হওয়ার মতো অবস্থা চল, তাই না মা? আহা। তো এখন এই আবহাওয়া নাই, রোদ উইঠা গেছে, আমরা রোদ থাকতে থাকতে যেন যাইতে পারি, দুপুরের মধ্যে আবার আইয়া পড়ুম। যাই কিন্তু কইয়া পারবে না থাকুম।
না, থাকুম না।
আহা, মন থাকবো?
হ্যাঁ, বাড়ি হুনে।
হ্যাঁ?
বাড়ি হুনে থাকুম না।
যদি দেখো আবার থাকুম।
না, থাকুম না।
আঙ্গো মাই থাকুন না মানুষ না, না গো? <laughs> দাও ব্যাগ আমি নিয়ে নই। <laughs> এরকম করে নিছিলাম। ব্যাগ নিয়ে খুব গ্যাঞ্জাম হয়েছিল আঙ্গো বাড়িতে। আল্লাহর কাছে প্রার্থনা করি আর জানি এরকম গ্যাঞ্জাম না হয়, আপনারা দোয়া করেন। থাকবার চাইলে কিন্তু থুয়া হম, তাহলে থাইকো।
না, থাকুম না।
তুমি থাইকো?
না, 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 এ পড়ুম।
হ্যাঁ?
না, এ পড়ুম। থাকুম না।
তা আমার ব্যাগ নিয়ে লাগবো না?
নিয়ে হ।
চাবি নিম না গাড়ির?
নিয়ে হ।
হ্যাঁ?
নিয়ে হ।
<laughs> ও, আঙ্গো মার না, এতগুলা ফুল গাছের মধ্যে এই ফুল গাছটা বলে সবচেয়ে বেশি ভালো লাগে। মানে খালি কালার চেঞ্জ হয়, প্রথম হলুদ হয়, তারপরে না, প্রথমে গোলাপি হয়, তারপর হলুদ হয়, তারপরে লাল হয়, তিনটা না চারটা কালার হয়। এই যে দেখেন, কালার অল্টারনেট চেঞ্জ হইতেই থাকে। কি নিয়ে যাবে মা, হাছা কথা কও দেখি।
কি যে কি নিবা তুমি জানিবে তো।
তিনটা পটেটো খালি, হ্যাঁ?
আচ্ছা।
তিনটা পটেটো কিন্তু খালি। আহো। তো আজকে মিহাল থাকলে মিহালরে নিয়ে গেলে একটু বেশি ভালো হইতো, না?
হ্যাঁ।
হ্যাঁ?
মিহাল মাদ্রাসায় গেছে।
মিহাল নাই, মিহাল মাদ্রাসায় গেছে। এরপরে মিহালরে নিয়ে যাবো, হ্যাঁ?